আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের জন্য নমস্কার, অন্য অন্য ধর্মের জাতি ভাইদের জন্য আদাব। আমি তান্ত্রিক গুরু চৈতন বড়ুয়া, চট্টগ্রাম রাঙামাটির থেকে আজকে 5 মিনিটে পাওনা টাকা আদায় করার যে তাবিজটি নিয়ে উপস্থিত হলাম, যে তাবিজটি আপনারা আমার স্ক্রিনে দেখতে পারতেছেন, এই তাবিজের মাধ্যমে পাওনা টাকা আদায় কিভাবে করা যায় বা কেমনে করবেন বা কিভাবে জিন মক্কেল চালান দিয়ে আপনার পাওনা টাকা আপনি আদায় করতে পারবেন, তার সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে হবে। কারণ সম্পূর্ণ ভিডিও যদি আপনারা না দেখেন, না বোঝেন, তাহলে তো আপনারা কাজ করতে পারবেন না। তাই আমি যে নিয়মে ভিডিওগুলো দিচ্ছি বা যেভাবে নিয়ম কানুনগুলো বলে দিব, ঠিক সেই নিয়মেও আপনারা কাজগুলো করবেন। আমি আশা করি আপনাদের কাজে আপনারা সফলতা হবে। তো যারা পাওনা টাকা আদায় করতে চান, যেমন আপনি একজন লোককে টাকা দিয়েছেন, ধার দিয়েছেন বা অত সুদে লাগাইছেন বা যে কোনো কিছুর বিনিময়ে আপনি টাকা দিয়েছেন, এখন সে কিন্তু আপনার টাকাটা দিচ্ছে না বা আপনার উপর আরও অত্যাচার করতে আছে, ক্ষমতা দেখাইতে আছে এবং সে কোনো রকমই আপনার টাকা দিব এটা কোনো রকম স্বীকার হচ্ছে না, অস্বীকার করতে আছে। আপনি তা নিয়ে খুব দুশ্চিন্তার মধ্যে পড়ে গেছেন যে আপনি কিভাবে তার কাছ থেকে এ টাকা আদায় করবেন এবং কিভাবে টাকাটা আদায় করতে পারবেন। কারণ টাকা আদায় যদি আপনি না করেন, তাহলে সে তো আপনার দিনের পর দিন ক্ষতি করতে আছে, হুমকি দামকি দিতে আছে, এমন আপনাকে আরও অনেক ধরনের গালাগালি করতে আছে। তো এখন আপনি চাইতে আছেন যে আপনি তার কাছে 1 লাখ, 2 লাখ, 1 কোটি, 2 কোটি, এমন অনেক লক্ষ টাকা পাইতে আছেন, সে টাকা দিবে নেই বলতে আছে। এখন আপনি চান যে সে যাতে নিজে ইচ্ছাকৃতভাবে এসে আপনার টাকাটা দিয়ে দেয়, আপনার কাছে ক্ষমা চায় এবং জীবনে যাতে যতদিন বেঁচে থাকে সে কোনোদিন আপনার চোখের দিকে তাকাইয়া কথা না বলতে পারে। তো এই কাজগুলো যদি আপনারা করতে হয়, সর্বপ্রথম আপনি কি করবেন? সর্বপ্রথম হইলো আপনারা এই যে তাবিজটি দেখতে আছেন, এই তাবিজটি ভালো করে আপনারা লিখতে হবে। ভালো করে লিখিয়া শুধু সলিতা বানাইয়া আগুনে জ্বালাবেন, কাফনের কাপড়ে লিখিয়া আগুনে জ্বালাবেন, সাথে সাথে রেজাল্ট।